মানুষ কেন খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায় এবং বাজেভাবে দিনকাল পার করে? কারণ তাদের আগের ভুলের কারণে, সমস্যার কারণে। তাই নিয়ম শৃঙ্খলা বজায় রাখবেন, তারপর বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। সাবাক। আপনি কাউকে বলবেন না এমন করেন, তেমন করেন। আপনার যদি বেশি দরকার প্রয়োজন না হয় তাহলে বাদ করবেন, তারপর বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। সাবাক। আপনি হচ্ছে ভালো কিছু ভালোভাবে দেখলে হচ্ছে ভালো, খারাপ কিছু খারাপভাবে দেখলে খারাপ। সিদ্ধান্ত আপনার, আপনার মন মানসিকতা কীভাবে কাজ করে, তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। সাবাক। ধরুন এখানে হচ্ছে পাঁচটা আঙ্গুল আছে, পাঁচটা পাঁচ রকম নাম আছে বা পাঁচটা পাঁচ রকম দেখতে। যেমন এটার নাম হচ্ছে বৃদ্ধাঙ্গুল, এটার নাম হচ্ছে তর্জনী, আর এটার নাম হচ্ছে মধ্যমা, এটার নাম হচ্ছে অনামিকা, আর এটার নাম হচ্ছে কনিষ্ঠা। যেমন এটা একটু ছোট, এটা হচ্ছে এটা একটু আবার বড়, এটা হচ্ছে এটা একটু আবার বড়, এটা হচ্ছে এটা একটু আবার ছোট, এটা হচ্ছে এটা একটু আবার ছোট। এভাবে প্রত্যেকটা মানুষ সমান নয়, যে যার মতো করে পরিস্থিতির শিকার। যেমন কেউ কাজ করে, কেউ কাজ করে না, কেউ বেকার, কেউ বেকারত্ব দূর করছে, কেউ সমস্যা আছে, কেউ সমাধানে আছে, কেউ দুঃখ আছে, কেউ কষ্ট আছে, কেউ কাছে আছে, কেউ দূর আছে। এভাবে প্রত্যেকটা কিছু পরিবেশ পরিস্থিতির সাথে হচ্ছে পরিবর্তনশীল। তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। যাবাক। অনলাইনে পাওয়ার কত ভয়ঙ্কর, কারো উপকার হয়, কারো আবার ক্ষতি হয়, কেউ কাছ থেকে, কেউ আবার দূর থেকে। শুধু বুঝে শুনে দিনকাল পার করতে হবে এভাবে। সাবাক। কীভাবে বুঝবেন আপনার সমস্যা আপনার সাথে হবে, আপনার সমাধান আপনার সাথে হবে, অন্যজনের সাথে কেন হবে? তারগুলো তার সাথে হবে। তাই নিজের মতো করে দিনকাল পার করবেন। দিন শেষে যে যার মতো করে পরিস্থিতির শিকার হবে। তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। সাবাক। যারা হচ্ছে অনলাইনে পাবলিক করে হচ্ছে পোস্ট করে, এগুলো হতে পারে লেখার পোস্ট, ছবি, ভিডিও ইত্যাদি হচ্ছে আরও অনেক কিছু। এগুলো হচ্ছে দূর দূরান্ত থেকে হচ্ছে মানুষ দেখে, বিভিন্ন মানুষ দেখে, কোথায় কোথায় থেকে দেখে হিসাব নাই। ফর এক্সাম্পল হিসেবে ধরুন, কেউ হচ্ছে বসে দেখে, দাঁড়িয়ে দেখে, মাঠ থেকে দেখে, চায়ের দোকান থেকে দেখে, কারো কাপড় থাকা অবস্থা দেখে, কারো কাপড় নাই অবস্থা দেখে, ভালো মানুষ দেখে, খারাপ মানুষ দেখে। এগুলো হচ্ছে কারো গায়ে লাগে, কারো হচ্ছে ভালো লাগে। ছবি বা ভিডিও 19-20 হলে কারো শরীর গরম হয়, কারো হচ্ছে আবার ঠান্ডা হয়। এগুলো দেখে কারো উপকার হয়, কারো আবার ক্ষতি হয়। এগুলোর মাধ্যমে যেমন পরিচিত লাভ হয়েছে, উপকার হচ্ছে, এগুলো আবার ক্ষতিও হয়, সমস্যা হয়। তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। সাবাক। কী জন্য অশান্তি এবং খারাপ মানুষ থেকে দূরত্ব বজায় রাখবেন, এগুলো আপনি দিনকাল পার করলে বুঝতে পারবেন কে কম করছে, কে বেশি করছে। এভাবে পরিস্থিতি পরিবেশ পরিবর্তন হয়, তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। সাবাক। আপনি একদিনে যা যা করতে পারবেন, আপনি একদিনে কথা বলতে পারবেন, খেতে পারবেন, বসতে পারবেন, দাঁড়াতে পারবেন, হাঁটতে পারবেন, ঘুরতে যেতে পারবেন, শুতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন, অশান্তিতে থাকতে পারবেন। লাভ হতে পারে, ক্ষতি হতে পারে, বিপদ হতে পারে, সমাধান হতে পারে, এভাবে ইত্যাদি আরও অনেক কিছু হতে পারে একদিনে। যেমন 60 সেকেন্ডে 1 মিনিট, 24 ঘন্টায় একদিন। তাই প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট হিসাব করবেন, তারপর বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। সাবাক।